আজ রাজধানীর নজরুল কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয় সাতান্নতম এনএসএস দিবস। উপস্থিত ছিলেন ত্রিপুরা স্টেট এনএসএস সেল ও যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, অধিকর্তা এল ডার্লং সহ অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ষোলো জন এনএসএস ভলান্টিয়ার, চারজন প্রোগ্রাম অফিসার এবং দুজন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত স্বেচ্ছাসেবককে সম্মাননা প্রদান করা হয়।
আমাদের ভলান্টিয়ার সংখ্যা।
মাদকতা এবং ড্রাগ এডিকশন এটা বেড়ে চলেছে এবং যুবক যুবতীদের মধ্যে এটা কিন্তু প্রবণতা বেড়ে চলেছে। তো এটাকে রোধ করতে হলে যারা ভলান্টিয়ার আছে তাদের কিন্তু এগিয়ে আসা দরকার আছে, জনগণের কে বোঝানো এবং যারা এটাতে যুক্ত আছে তাদেরকে রিহ্যাবিলিটেশনের জন্য সরকারের সঙ্গে মিলে যুবক যুবতীরা একটা ভালো ভূমিকা সেখানে গ্রহণ করতে পারে। এবং আমরা যদি জনগণ যুবক যুবতীদেরকে একটা ভালো দিশা নিয়ে যেতে পারি এই দেশে এবং এই রাজ্যে, তাহলে পরে আমরা সেখানে ডেভেলপমেন্ট, আমরা সবসময় যেটা বলি যে ডেভেলপমেন্ট, সেটা আমরা করতে পারবো, ত্রিপুরাকে ট্রান্সফর্ম করা যাবে এবং সারা দেশকে আমরা ট্রান্সফর্ম করতে পারবো।